আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel NS Live Shopping থেকে চলে আসছে আমি রাত্র আহমেদ। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি অর্গানজার মধ্যে থ্রি পিস নিয়ে আসছে। এটা স্কাই ব্লু কালারের মধ্যে খুবই সুন্দর, নিচে পাটটাও কিন্তু খুব সুন্দর কাজ করা। আর গলার কাজটা দেখতেই পাচ্ছেন রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে। আর হাতাটা দেখেন কত সুন্দরভাবে কাজ করা, ফলস করা আছে। একেবারে ইউনিক একটি কালেকশন এটা, অর্গানজার মধ্যে স্টোনের কাজের পার্টি ওয়্যার থ্রি পিস। আর এগুলোর প্রাইস রেঞ্জ খুবই রিজনেবল থাকবে। তো এটা সালোয়ার ওড়নাটা সব কিছু দেখিয়ে তারপর কালারগুলো আমি দেখিয়ে দিব। তো একে একে আমি এটা দেখিয়ে দিচ্ছি। এটা ওড়নাটা দেখান প্লিজ, খুবই সুন্দর এক কাজের মধ্যে কিন্তু রয়েছে। আর এটা রয়েছে এটার ওড়নাটি দেখেন কত বড়, বিশাল বড় একটি ওড়না এটার সাথে, ঠিক আছে, বিশাল বড়। আর এটার সালোয়ারটি দেখেন, সালোয়ারটি কিন্তু খুব সুন্দর সিল্ক কাপড়ের মধ্যে রয়েছে। আর প্যান্টে কিন্তু খুব সুন্দর কাজ করা, এটা কিন্তু প্যান্ট সিস্টেম সালোয়ার রয়েছে। তো এটার প্রাইসটা রয়েছে আপনার 1850 টাকা অনলি, ঠিক আছে। 1850 টাকার মধ্যে আমাদের এই রিয়েল স্টোনের থ্রি পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। তো এটার কী কী কালার আছে আমি একটু দেখিয়ে দিই আপনাকে, দেখান কী কী কালার হবে এটার। একটি কালার পাচ্ছেন আপনারা হট পিঙ্ক কালার, খুবই সুন্দর একটি কালারের মধ্যে, দেখেন কত সুন্দর একটি কালারের মধ্যে, হট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দর। আর রিয়েল স্টোন দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস রয়েছে 1850 টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসগুলো। একটি কালার পাচ্ছেন আপনারা হোয়াইট কালারের মধ্যে, খুবই সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর এটার মধ্যে। আর রিয়েল স্টোনে কাজ করে তো যারা একটু স্ট্যান্ডার্ড চান, সিম্পলের মধ্যে চান, তারা কিন্তু দেখতে পারেন, এটা খুবই সুন্দর। একটু ভালো করে ধরেন ওই আগের মতো, হ্যাঁ দেখেন কত সুন্দর একটি ড্রেসের মধ্যে রয়েছে। ভিউয়ার্স, এগুলো মিস করার মতো না, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। আরেকটা কালার আছে দেখিয়ে দিচ্ছি। একটি কালার পাচ্ছেন লাইট পার্পেল বেগুনি কালারের মধ্যে, খুবই সুন্দর, দেখেন কালারটা জোস একটি কালার। প্রাইস রয়েছে মাত্র 1850 টাকার মধ্যে আমাদের এই থ্রি পিসটি পাচ্ছেন স্টোন ওয়ার্কের। অর্গানজার মধ্যে স্টোন ওয়ার্কের থ্রি পিসটি পাচ্ছেন আপনারা মাত্র 1850 টাকার মধ্যে। কেউ মিস করবেন না, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই টাইপের কালেকশন আমাদের সবসময় এই চ্যানেলে আমরা ছেড়ে দিব। নতুন নতুন ড্রেস আসার সাথে আপনারা পেয়ে যাবেন। এই চ্যানেলটা আমাদের অবশ্যই নতুন, আপনারা আমাদের সাপোর্ট করবেন, নতুন নতুন ড্রেস দেখবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।